আসসালামু আলাইকুম দর্শক, পাটিসাপটা পিঠার একটি মজাদার রেসিপি শেয়ার করব। আর আজকের এই পাটিসাপটা আমি তৈরি করেছি গুড় দিয়ে। কিভাবে পাটিসাপটা পিঠার উপরে রুটি সহ পুরটাকে পারফেক্টলি তৈরি করে নিতে হয় সেই রেসিপি আমি পুরো ভিডিও জুড়ে শেয়ার করেছি। সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং প্রতিদিন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি মূল স্টেপে চলে যাব। কাটারি ভোগ চাল নিব 2 কাপ। আমি এই চালগুলোকে ভালো করে ধুয়ে 7 থেকে 8 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে পানি ছেঁকে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিব। আর ব্লেন্ডার জারে আমি 2 কাপ চালের জন্য 1 কাপ পানি ব্যবহার করে বেশ ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিব। একটি মিক্সিং বলে আমি মিশ্রণটাকে ঢেলে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা 1 কাপ আর গ্রেট করা খেজুরের গুড় 1 কাপ। মিষ্টির পরিমাণ আপনারা যেমন মিষ্টি খেতে ভালোবাসেন ওই অনুযায়ী দিবেন। তো স্বাদ মতো লবণ দিয়ে তারপরে আমি পর্যায়ক্রমে পানি অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নিব। আর আমার মোট পানি লেগেছে কিন্তু দেড় কাপ। আমি প্রথমে নেড়ে পরে হাত দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর আমার একটি মসৃণ ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। আর কনসিস্টেন্সি লক্ষ্য করুন কেমন হবে। এই ব্যাটারটাকে আরও মসৃণ করার জন্য আমি ছেঁকে নিব, এতে করে পিঠাটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো আমি ছেঁকে নিয়েছি আর আমার একটি মসৃণ এবং স্মুথ ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। আর এই কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, এরকম কনসিস্টেন্সির ব্যাটার দিয়ে এই পিঠা তৈরি করলে পিঠা অনেক বেশি পারফেক্ট হয়। এখন আমি পিঠার জন্য পুর রেডি করে নিব। এর জন্য আমি একটি প্যানে নিয়ে নিব 2 টেবিল চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব 1/4 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াকে জাস্ট 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যাতে এটা পুড়ে না যায়। এরপরে এখানে আমি জাল করে নেওয়া তরল দুধ অ্যাড করে দিয়েছি 1.5 কাপ। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আধা কাপ পরিমাণে গুঁড়ো দুধও আমি অ্যাড করে দিয়েছি। এখন বেশ ভালো করে মিশিয়ে নিব। ফাঁকে কিন্তু 1 চিমটি লবণও এখানে অ্যাড করতে হবে। এবারে মিষ্টির জন্য এখানে আমি আধা কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। আর এই পুরে আপনারা যেমন মিষ্টি খেতে ভালোবাসেন ওই অনুযায়ী চিনি একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবারে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে ঠান্ডা করে নিব। আমার পুরটা কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে এটাকে ঢেলে নিচ্ছি।
এইবারে আমি পিঠা তৈরি করার জন্য একটি ননস্টিকি প্যান নিব। আর এই পিঠা তৈরি করার জন্য কিন্তু ননস্টিকি প্যানগুলো চুজ করার চেষ্টা করতে হবে। প্রথম দিকে আমি একটু তেল দিয়ে তারপরে বেশ ভালো করে ছড়িয়ে দিচ্ছি, ব্রাশ করে দিব। এরপরে প্যানের গায়ে লেগে থাকা অতিরিক্ত তেলগুলো আমি একটি টিস্যু পেপার দিয়ে মুছে দিব। অতিরিক্ত তেলের মধ্যে কিন্তু এই পিঠা ভাজলে ভালো হবে না। এবারে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব প্যানে এবং প্যানের হ্যান্ডেলটাকে হাত দিয়ে ঘুরিয়ে তারপরে হচ্ছে এই ব্যাটারটা একটু ছড়িয়ে দিতে হবে। আর এই রুটিটাকে কিন্তু ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটি আপনা আপনি সেদ্ধ হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে যাবে। ওই পর্যায়ে এখানে আমি পুরটাকে দিয়ে দিব। আপনারা লক্ষ্য করুন, এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে, আর এটা যে হয়ে গিয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন পুরটাকে দিতে হবে ঠিক এক সাইড থেকে। আর পাটিসাপটা পিঠার ভাঁজ দেওয়া কিন্তু খুবই সহজ। আমি এক সাইড থেকে এটাকে ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কত সহজে এই পিঠা তৈরি করে নেওয়া যায়। আমার একটি পিঠা কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়ে গিয়েছে। সকলের বোঝার সুবিধার জন্য, বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য আমি আরও কয়েকটি পিঠার ভাঁজ দেওয়া দেখিয়ে দিচ্ছি। যদিও এই পিঠার ভাঁজ দেওয়া খুবই সহজ। আমার ইতিমধ্যে কথায় কথায় সবগুলো পিঠাও কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর পাটিসাপটা পিঠা কিন্তু গুড় দিয়ে চিনি দিয়ে তৈরি করা যায় খুবই। আর পুরটা যে যার পছন্দ মতো তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আজকের এই পিঠা খুবই সহজভাবে খুব সহজ রেসিপিতে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।